আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, অন্তরের অন্তঃস্থল থেকে আজকের ভিডিওতে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা সূরাতুন নাস শিখব ইনশাআল্লাহ। নামাজের জন্য প্রয়োজনীয় সূরাগুলোর মধ্যে একটি সূরা হলো সূরাতুন নাস। নামাজ পড়তে গেলে সূরাতুন নাস আমাদের সহিহ শুদ্ধ করা দরকার। কুরআনুল কারীম যদি সহিহ শুদ্ধ করে নামাজের ভিতরে পড়া না হয় তাহলে নামাজ কবুল হবে না। এই জন্য সূরাতুন নাস আজকে আমরা ভেঙ্গে ভেঙ্গে শব্দ শব্দ বাই আমরা উচ্চারণ করে পড়া শিখব ইনশাআল্লাহ। সূরাতুন নাসের অনেক অনেক ফজিলত রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি বদনজর, কুমন্ত্রণা, অনিষ্ট জিন থেকে মুক্তি পেতে চায় সে যেন সূরাতুন নাস পড়ে তার শরীরে ফু দেয়, তাহলে সকল প্রকার অনিষ্ট থেকে, বদনজর থেকে সে নিরাপত্তা লাভ করবে। আমরা বলি সুবহানাল্লাহ। সূরাতুন নাস এমন একটি সূরা, কোরআনুল কারীমের সর্বশেষ সূরা সূরাতুন নাস মক্কায় অবতীর্ণ হয়, যার আয়াত সংখ্যা হলো ছয়টি, রুকু সংখ্যা হলো একটি। আজকে আমরা সূরাতুন নাস শিখব ইনশাআল্লাহ। শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, নোটিফিকেশন অন করে রাখুন, লাইক কমেন্টের মাধ্যমে জানান আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে আর কি কি বিষয়ে ভিডিও দিলে আপনাদের উপকার হবে। আপনারা কমেন্টের মাধ্যমে জানালে ইনশাআল্লাহ তেমনই ধরনের ভিডিও নিয়ে আমরা হাজির হব। চলুন আমরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস। কুল আউযু বিরাব্বিন নাস। কফ লাম পেশ কুল, এখানে আমরা অনেকেই ভুল করি, কুল বলে ফেলি। কুল যদি বলি তাহলে আমাদের ভুল হয়ে যাবে, অর্থ হয়ে দাঁড়াবে হে নবী তুমি খাও। আর যদি বলি কুল তাহলে অর্থ দাঁড়াবে হে নবী তুমি বিশ্ববাসীকে বলো, তারা যেন বলে আউযু, আমি আশ্রয় চাই, বিরব্বিন নাস, মানুষের রবের কাছে। এই জন্য আমাদের কুল বলতে হবে, কুল কখনোই বলবো না। কপলাম পেশ কুল, আলিফ জবর আ, আইন অ পেশ উ, আ উ, দাল পেশ যু, আউযু। কুল আউযু, বাজের বি, র বা জবর রব, বি রব, বা নুন জের বিন, বি রব বিন, নুন আলিফ জবর না, সিন জের সি, না সি। আমরা এখানে থামলে আমাদের উচ্চারণ হবে নাস। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস, মালিকিন নাস। মিম জবর মা, লাম জের লি, কাপ নুন জের কিন, মালিকিন, নুন আলিফ জবর না, সিন জের সি, না সি। থামলে হবে নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, ইলাহিন নাস। আলিফ জের ই, লাম খাড়া জবর লা, ইলা, হা নুন জের হিন, নুন আলিফ জবর না, ইলাহিন না, সিন জের সি, নাসি, ইলাহিন নাস। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। মিম নুন জের মিং, শিন র জবর শার। এখানে নুন সাকিনের পরে শিন আসছে, একফার হরফ। নুন সাকিন বা তানবিনের পরে যদি এই একফার হরফ আসে তাহলে গুন্না করে পড়তে হয়, নুনের উপরে গুন্না করতে হবে। মিন শার, রা লাম জের রিল, শার রিল, ওয়াও সিন জবর ওয়াস, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াস ওয়া, সিন লাম জের সিল, ওয়াস ওয়াসিল, খ নুন জবর খন, নুন আলিফ জবর না, খন্না, সিন জের সি, খন্নাসি। থামলে হবে খন্নাস। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। আলিফ লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জালিয়াজের জি, আল্লাযী, ইয়া পেশ you, wow scene জবর ওয়াস, you was, wow জের অবি, ইউ ওয়াস অবি, সিন পেশ সু, ইউ ওয়াস অবি সু, ফা ইয়া জের ফি, সাদ পেশ সু, ফি সু, দাল ওয়াও পেশ দু, ফি সু দু, রা নুন জের রিন, নুন আলিফ জবর না, রিন না, সিন জের সি, নাসি, ফি সুদুরিন নাস। মিনাল জিন্নাতি ওয়ান নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, জিম নুন জের জিন, নুন জবর না, জিন্না, তাজের তি, জিন্নাতি, ওয়াও নুন জবর ওয়ান, নুন আলিফ জবর না, ওয়ান না, সিন জের সি, ওয়ান নাসি। আমরা এখানে থামলে ওয়ান নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আমি প্রথম থেকে আবার পড়ছি, আপনারা আমার সাথে ঠোঁট মিলান এবং মুখে মুখে উচ্চারণ করার চেষ্টা করুন, তাহলে আপনাদের সহিহ শুদ্ধ হয়ে যাবে সূরাতুন নাস। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। সম্মানীয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, যারা এখনো পর্যন্ত আমাদের এই সুন্দর ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন অন করে রাখুন। আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে আমরা উৎসাহ পেয়ে আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব ইনশাআল্লাহ। লাইক কমেন্টের মাধ্যমে জানান আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে। আর কমেন্টে আপনারা প্রত্যেকেই আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, লিখুন, হে রব্বুল আলামিন, তুমি আমাদের কোরআন সহিহ শুদ্ধ করে পড়ার মতো শক্তি, সামর্থ্য, হিম্মত, জেহেন শক্তি দান করো। আমরা বলি আমিন। আগামী পর্বে আপনাদের নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে, সেই প্রত্যাশা আশা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।